উনি আমাকে প্রথমে বলছিল, তোমাকে যদি পরি বলে ৫০০ কোটি টাকা পরির বাসা থেকে নিয়ে আসছো, তারপরে হচ্ছে ১০০ ভরি গহনা নিয়ে আসছো।
গৃহকর্মীকে কোনো রকম মারধর করেনি পরীমনি, বরং ১০০ ভরি গহনা নিয়ে পালিয়েছে সেই ব্যক্তি। আর সেই চুরির দায় ঢাকতেই পরীমনির বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দায়ের করেছে এই গৃহকর্মী। এমনই একটা মিথ্যে অভিযোগ চাপিয়ে দেওয়ার ভয় দেখিয়েছিল পরীমনির ঘনিষ্ঠ ব্যক্তিরা, যে তথ্য প্রকাশ্যে তুলে ধরেছেন ভুক্তভোগী এই গৃহকর্মী। পরীমনির উপরের রূপটা খুবই স্বচ্ছ, কিন্তু ভেতরের রূপ এতটাই নোংরা যা কোনো ব্যক্তি মানুষের থেকে কাম্য নয়। কিছুটা সুস্থ হয়ে পরীমনির সকল অপকর্ম তুলে ধরে জিডি করেন সেই গৃহকর্মী। তার দাবি, অতীতের মতো করে পরী এখনও নেশায় যুক্ত হয়েছে, আর সেই প্রভাব থাকা অবস্থাতে তাকে বেদম মারধর করে পরীমনি। পরবর্তীতে তিনি সুষ্ঠু বিচারের জন্য স্থানীয় থানায় সহায়তা নেন, কিন্তু সেখানেও বাধা বিপত্তি ঘটায় পরীমনির ঘনিষ্ঠ ব্যক্তিরা। এই ব্যক্তি বলেন, তিনি জিডি করার পরপরই তাকে থ্রেট দেওয়া হয়। ৫০০ কোটি এবং ১০০ ভরি গহনা চুরির দায়ে তাকে আটকে দিতে পারে পরীমনি। তাই প্রাণে বাঁচতে চাইলে থানা থেকে নিজ দায়িত্বে জিডি তুলে নেওয়ার আদেশ করে পরীর সেই ঘনিষ্ঠ ব্যক্তিরা।
উনি আমাকে প্রথমে বলছিল, তোমাকে যদি পরি বলে ৫০০ কোটি টাকা পরির বাসা থেকে নিয়ে আসছো, তারপরে হচ্ছে ১০০ ভরি গহনা নিয়ে আসছো, ১ ঘন্টার মধ্যে মামলাটা যে অভিযোগটা উঠায় নেওয়ার জন্য।
এদিকে পরীমনির দেওয়া তথ্য বলছে ভিন্ন কথা। তার দাবি, তার সেলিব্রিটি হওয়ার সময়টা অনেকটাই দীর্ঘতম, কিন্তু এতটা দীর্ঘ পথ পেরোনোর পরেও তার বিরুদ্ধে কোনো গৃহকর্মী অপবাদ দিতে পারেনি। অর্থাৎ তিনি যে কারো সাথে খারাপ ব্যবহার করেন না, সেটাই প্রকাশ করতে চেয়েছেন পরীমনি। তাহলে এক মাস কাজ করে কিভাবে সেই গৃহকর্মী তার বিরুদ্ধে এতটা নোংরা অপবাদ দিতে পারে, এমন প্রশ্নই ছুড়ে দিয়েছেন পরী। এবং তিনি এটা পরিষ্কার করে জানিয়েছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসব পরিকল্পনা সাজানো হয়েছে। অন্যদিকে ভুক্তভোগী এই ব্যক্তি আরও বলেছেন, তার বাবা মা তুলে অকর্ত ভাষায় গালিগালাজ করত পরীমনি, যা কোনো শিল্পীর মুখেই মানানসই নয়। আর সেই কথার কিছুটা প্রমাণ মিলেছে পরীমনির সেই লাইভের কথাগুলির মাধ্যমে। কেননা যারাই এই গৃহকর্মীর দেওয়া তথ্য অনুযায়ী নিউজ করেছে, সেই সকলকে উদ্দেশ্য করেই অকর্ত ভাষায় গালি দিতে দেখা যায় পরীমনিকে, যা তার ব্যবহারের আংশিক বলেও মনে করছে অনেকে। তবে পরীমনি ইস্যুতে গৃহকর্মীর কথাগুলি আপনার কাছে কতটা যৌক্তিক বলে মনে হয়, জানিয়ে দিন কমেন্ট বক্সে।